3, 2, 1.
কৃষ্ণনগরে হলধর সিংহ মস্ত বড় জমিদার। তিনি নিজেকে খুব চালাক মনে করতেন। একদিন গোপাল তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। সিংহমশাই তার স্বভাবসিদ্ধ রসিকতা করার লোভ সামলাতে পারলেন না। তিনি গোপালকে কাছে ডেকে বললেন, ও হে গোপাল, কোথায় যাচ্ছ? আচ্ছা, তোমার নাম ওই গোপাল না? কোথাও গরু চড়াতে বলে তোমার ওই নাম রাখা হয়েছে নাকি? সিংহমশাই সম্বন্ধে গোপাল অনেক কথা শুনেছে। সিংহমশাইকে একটু শিক্ষা দেওয়ার লোভ গোপাল আর সামলাতে পারল না। সে ওই কথা শোনার পরই মূর্ছার ভান করে সেখানেই পড়ে গেল। সিংহমশাই ওই দৃশ্য দেখে শশব্যস্তে গোপালের কাছে ছুটে এসে সঙ্গে সঙ্গে দুজন চাকরের সাহায্যে বাড়ির মধ্যে নিয়ে গিয়ে তাকে সুস্থ করার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে লাগলেন। শুশ্রূষার ফলে অতি অল্পক্ষণের মধ্যেই চোখ মেলল গোপাল। সিংহমশাই ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো মৃগী রোগ আছে? এমনকি মাঝে মধ্যেই হয় নাকি? গোপাল দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আজ্ঞে তেমন কোনো রোগ এই অধমের নেই। সিংহমশাই বললেন, তবে হঠাৎ অজ্ঞান হয়ে গিয়েছিলে যে? গোপাল মুচকি হাসি হেসে বলল, শুনেছি সিংহের ডাক শুনলে নাকি অনেক সাহসী পুরুষেরও পুরুষত্ব হারিয়ে যায়। তাই আমি ভাবলাম আমারও বুঝি তাই হয়েছে। এই ভাবনায় জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন আপনি ডাকলেন, তাই ভাবলাম আমারও বুঝি ওই দশা হয়েছে। গোপালের এই রসিকতায় সেখানে যারা উপস্থিত ছিল তারা সকলেই হো হো করে হেসে উঠল। সিংহমশাই বুঝলেন রসিকতায় তিনি গোপালের কাছে একেবারেই ছেলে মানুষ। তার অহংকার চূর্ণ হলো, কিন্তু তিনি গুণীকে সম্মান দিতে জানতেন, তাই তাকে পুরস্কৃত করলেন। গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে এসে সব ঘটনা বললে সকলেই খুব খুশি হয়ে গোপালকে বাহবা দিতে লাগলেন। জমিদার হলধর সিংহকে এভাবে জব্দ করার জন্য মহারাজও খুব সন্তুষ্ট হয়ে গোপালকে পুরস্কৃত করলেন।